সুস্থ সবল এবং এমন জাতমান পার্সেন্ট দেখে প্রতিটা গরুর এই যে জিবাগুলা সাদা, ঠিক আছে, যে জিবা সাদা এবং মাথার সাইজ সবকিছু মিলায় হাত পাও দেখে একটা গরু যদি সংগ্রহ করে একটা দর্শক, তাহলে আল্লাহর রহমতে ওই গরুতে কোনোদিনই দুধে কমতি হবে না। জিবাটা দেখো, এই যে জিবাটা যে বের করবে, ঠিক আছে, এর জিবাটা দেখো, জিবাটা দেখো যে কি সাদা না কালো।
প্রত্যেকটা জিবা সাদা।
প্রতিটা গরুর জিবা সাদা গরু হইতে হবে এবং জাতমানগুলো পার্সেন্টের হইতে হবে, ঠিক আছে। এমন।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটি পাশে আপনাদের সবার পরিচিত রনি dairy farm এ। আশা দেখলাম যে হাই কোয়ালিটির কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথম রনি ভাইয়ের সাথে কথা বলে এক এক করে সেল করে গরুগুলো দেখানোর চেষ্টা করি। সালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে ঠিকানা পয়সা একটু বলে দেন,
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি dairy farm.
আজকে দর্শক কটা করে দেখাবেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে পাঁচ পিস বকনা বাচ্চা দেখাবো, ঠিক আছে। তার ভিতরে আজকে দুই পিস একটা জোড়া আছে, এটা এডিএল সিমেন্সের দুইটা পিস বাচ্চার জোড়া আছে, খুব রিজনেবল প্রাইসের ভিতর দিব, এবং তিন পিসের একটা লট আছে, সেটা তিন পিস বাচ্চা দর্শকদের দিব। এই মোট আজকে দর্শকদের উদ্দেশ্যে পাঁচ পিস বকনা বাচ্চা দিব। তবে বকনা বাচ্চা শুধু আমাকে দেখে টাকা দিবে না, আমার জাতমান পার্সেন্ট এইগুলো ভিত্তি করে আমাকে দিয়ে গরুগুলো সংগ্রহ করবে।
জি
কারণ আমরা আজকাল আমরা বিভিন্ন ভক্কর চক্কর দেখতেছি, ঠিক আছে, যে আসলে এগুলো গরু পালার থেকে না পালাটা ভালো, ওর থেকে দুষ্টুতে শূন্য গোয়াল যেমন একটা ভালো আছে না। আমার জিনিস ভালো আমি বলি নাই, কিন্তু বলতেছি যে আমার জিনিস ভালো, কিন্তু আমার মধ্যেও তো ভক্কর চক্কর আছে, আছে না। তো আমার কথা হলো কি যে আপনি আমাকেও বিশ্বাস করার প্রয়োজন নাই বা আরেকজনকে বিশ্বাস করার প্রয়োজন নাই।
জি জি
আপনি আমার জিনিসটা যদি অরিজিনাল হলেস্টান ফিজিয়ান এবং জাতমান পার্সেন্টের বকনা হয় তাহলে আমার থেকে নিয়ে নেন। আমাদের শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো দিয়ে আসি, ঠিক আছে।
চলেন পর্যায়ক্রমে দর্শক এক এক করে গরুগুলো দেখাই আমরা।
পর্যায়ক্রমে দর্শকদের গরুগুলো দেখান।
রনি ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, কি জাতের বাচ্চা এটা?
এটা হলো একটা অরিজিনাল হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাগুলা বয়স হবে তোমার ছয় মাস প্লাস, মানে সাড়ে ছয় মাসের মতো বড় বয়স হবে আনুমানিক, ঠিক আছে।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে এগুলার,
হ্যাঁ, প্লাস মাইনাস বয়স আছে। শিঙের এখনো কলি হয়নি, একটা যোগী মন্ডি হওয়ার সম্ভাবনা আছে। এবং বাচ্চাটার ঠোঁটটুকু দেখাও যে কত সুন্দর ঠোঁট, এবং এর গলাটা কেমন চিকন। আর একটা জিনিস দর্শকদের দেখাবা যে এর চামড়াটা কত সফট, ঠিক আছে, কত হ্যাঁ কত সফট চামড়া।
অনেক অনেক সব পাতলা।
এবং এটার যে আসলে একটা উলান পালানের জায়গাটা আছে, ঠিক আছে, এটা কিন্তু আগে বুঝতে হবে, দেখতে হবে যে না আসলে এটা জাতমান ঠিক আছে কিনা। পায়ের খুরগুলো সাদা, পায়ের গিরিগুলো মোটা মোটা, হ্যাঁ।
সেটা নিবিল দেখা যায় আমাদের।
এবং যে লেজটা দেখো তাও এটা হাঁটুর উপরে। এটা নিপুল চারটা দেখাও যে আসলে কেমন আছে। একটা জিনিস আমি দর্শকদের প্রতিটা প্রোগ্রামে দেখাই যে রনি dairy farm এর গরুগুলো জাতমান পার্সেন্টের দাম বেশি, কিন্তু আমি তো ভালো কিছু দিয়ে দর্শকদের থেকে টাকাটা নেই, তাই না, বেশি থাকবে।
যে অবশ্যই ভালো জিনিসের দাম একটু সবসময় বেশি থাকে।
এবার পিনটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও আসলে এই প্রিন্টটা কেমন আছে।
দুই পারে কিন্তু করার পর একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম প্রিন্ট আসছে।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমার এক নম্বর আর দুই নম্বর বকনা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আমি একসঙ্গে দর্শকের বলে দিব। যদি দর্শকের ভালো লাগে তাহলে আমার থেকে নিবে, কোনো একটি টাকাও ডিসকাউন্টের কোনো সিস্টেম নাই।
যেটা বলবেন ওটা ফিক্সড।
হ্যাঁ, ওটাই ফিক্স। যারা ডিসকাউন্ট দিচ্ছে, যারা কম দামে দিচ্ছে, পঁয়তাল্লিশ, পাঁচ, ছয়চল্লিশ, পঞ্চাশ, এটা থেকে নিয়ে নিবে, আমার কোনো সমস্যা নাই।
দামটা কেমন থাকবে রনি ভাই?
তবে এই জোড়ার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা,
দুইটা এক এবং দুই, দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা পিস।
জোড়ার দ্বিতীয় নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখা দর্শকদের।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা দেখতে পাচ্ছি রনি ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটাও একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা দেখাও। আমি যে দর্শকদের যে দুই পিস বাচ্চা দেখাইছি, বলেছি যে দুইটা পিস বকনা বাচ্চা দেখাবো দর্শকদের এক লক্ষ পনেরো হাজার টাকায়। তো বাচ্চাটা কি, হ্যাঁ, এগুলো বাচ্চা আসলে একটা দর্শক কেমনে কম দামে দিতে পারে, আমার এটাই প্রশ্ন আসে না। সব ভক্ক চক্ক দেখে তো আসলে তো ওটা তো লাভ নাই, আসলে কেউ দিতে পারে, কারোর হয়তো আবাদের জিনিস হইতে পারে, সে দিতে পারে, তো সেটা বড় কথা না।
এটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়সও তোমার সাড়ে ছয় মাস বয়স হবে। বাচ্চাটা দেখাবে গ্রোথটা কেমন আছে, কোনো হুষ্টপুষ্ট বাচ্চা নাকি আসলে এগুলো।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া দেখো, দুইটা বাচ্চারই খাওয়া দাওয়া দেখো যে আসলে দুইটা বাচ্চা এর কত সুন্দর খানিয়ালা বাচ্চা দেখছো। একটা মানুষ যদি দুইটা বাচ্চা নিয়ে যদি একটু কষ্ট করে লালন পালন করতে পারে, বাচ্চা ছোট কিন্তু বাচ্চাগুলা খুবই জাতমান পার্সেন্টের, জিবা টিবা সবই সাদা, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা।
এটা চারটা নিপিল দেখা যায় রনি ভাই, এটা চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল দর্শকদের দেখাও যে চারটা নিপুল কেমন আছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখছো চারটা জায়গায় কি কোনো পাঁচটা ফলস নিপুল আছে কিনা সেটা দর্শকদের দেখাবা, ঠিক আছে।
না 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 না।
একটা সাড়ে ছয় মাসের বকনার বাচ্চা, এটা কতটুকু আল্লাহ দিলে নিপুল হতে পারে এটা দর্শকের।
তারপর যে দর্শকের পছন্দ জোড়ার দামটা বলে দেন।
হ্যাঁ, এটা জোড়ার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই পাশে দর্শকদের দেখাও, হ্যাঁ এই পাশে দর্শকদের দেখাও যে এই পাশের প্রিন্টটা কেমন আছে,
এক এবং দুই, এক এবং দুই দুইটাতে দাম নির্ধারণ করেছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুইটা এক জায়গায় দর্শক একটা একসাথে দেখাই আমরা, দুইটা এক জায়গায় করেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা একসঙ্গে দর্শকদের দেখাও যে আসলে দুইটা বাচ্চা কেমন বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুইটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা।
কোন আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। দুইটা বাচ্চা একটা দর্শক আসলে যদি মনে করে যে জমক, তাহলে জমকই মনে হচ্ছে এমন একটা গেট আপ আসছে তাদের।
যে মাশাআল্লাহ সুন্দর এটা আসছে
এবং দুইটা মা গরুর মাথার ডিজাইনটাও একই রকম, দুইটা গরুর মাথার সাইজও একই সাইজ, কানের সাইজ সবকিছু মিলায়ে একটা দর্শক আমার থেকে বাচ্চা দুটা নিবে। যদি বলে যে রনি ভাই এই দুইটা বাচ্চা আমি এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিব, তাও আমি দিব না।
ফিক্সড।
কারণ আমাদের এইগুলো বাচ্চা থেকে তো আসলে দুই তিন হাজার টাকা লাভ করাই জুলুম হয়ে যায়।
জি, ছোটো বাচ্চা তো লাভ বেশি হবে না অবশ্যই।
কারণ এখন যে প্রতিযোগিতামূলক ব্যবসা চলছে, একটা মানুষ যদি এখন পঁয়তাল্লিশ হাজার টাকা গরু দেয়, তাহলে আমার যদি দুইটা বাচ্চার দাম যদি এখন ওই সাতান্ন হাজার টাকা পিস হয়, তাহলে হয়তো নিবে।
না তাও নেবে না,
তাহলে আমি যারা পাঁচ লাখ টাকা দিবে সম্ভব না। তো যার কারণে এগুলো বাচ্চাতে আমি খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, যে যাতে মানে পার্সেন্টের উপরে টাকা দিবে।
না না।
দুইটা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড।
জি, এই দুইটা সাইড করলাম, পরবর্তী দর্শক দেখাই আমরা।
পরবর্তী বাচ্চাগুলো দেখাও।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে সাদা কালো প্রিন্টের গরু দেখা যাচ্ছে রনি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা, এটা এডিএল সিমেন্সের বাচ্চা। একটা জিনিস আমরা বলি যে আমরা এসিআই এডিএল বুঝি কিভাবে, তাই না?
জি জি, এটা হচ্ছে বড় কথা।
এটা একটা বড় প্রশ্ন থাকতে পারে দর্শকের, যেগুলো এসিআই এবং এডিএল বীজের এবং খুব হাই পার্সেন্টের বকনাগুলো থাকবে, সেগুলো বকনার পশমের কালারটাই থাকবে অন্যরকম, এবং পশমটা থাকবে যেগুলো দর্শকের আসলে এগুলো তো ভিডিওতে আসলে অত কিছু বোঝানো সম্ভব না আমাদের।
জি জি জি
হ্যাঁ, তবে একটা জিনিস সংক্ষিপ্ত বিষয়টা হলো যে মাথাটা ছোট গোল আকৃতির মাথা, কানটা ছোট এবং কানটা হয়তো হবে গোল আকৃতি, ঠিক আছে? কান কিন্তু লম্বা দেড়াতি কান হলে চলবে না। হ্যাঁ, এবং এর যে মাজার শেপটা, এই যে মাজার যে শেপটা আছে, এটা কি চওড়া মাজা না, একবারে বাচ্চা হিসাবে বাচ্চার মাজার গেটআপটা কত সুন্দর, এবং ওর যে পায়ের যে গিরিগুলো আছে এগুলো দর্শকদের দেখাও যে আসলে এর কেমন গেটআপ আছে, এটা ভালো আছে বা খারাপ আছে, এগুলো আমাদের জাতমানটা আগে নির্ণয় করতে হবে যে কোনো কিছু করার আগে।
জি জি। এছাড়া নিবিল কেমন আছে রনি ভাই?
এটার জাত ইয়া উলানটা দেখাও দর্শকদের, চারটা নিপুল কেমন আছে দেখাও। এই দেখো, আচ্ছা এই যে চামড়া দেখছো, এই যে এমন সফট চামড়া হইতে হবে, চারটা নিপুলের দূরত্ব হইতে হবে, এবং এই যে এখান থেকে যে জায়গাটা আছে না, এগুলো খুব সফট হইতে হবে, যেন এগুলো যখন উলান ছাড়বে, ঠিক আছে, যে এগুলো যখন উলান ছাড়বে, হ্যাঁ, তো যদি এগুলো চামড়া যদি পাতলা না হয় তাহলে আসলে উলান ছাড়বে কিভাবে, জায়গা তো থাকতে হবে, এগুলো আগে দেখতে হবে বিচার বিশ্লেষণ করে।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে। জি জি, এটাই। জি অবশ্যই। এই পারের পিনটা কেমন আছে এই বাচ্চাটা দেখেন আমাদের।
এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, দুই পারের পিনটি পরে একই রকম আসছে।
দুই পাশের প্রিন্ট একই রকম প্রিন্ট আসছে। বাচ্চা আমার এখানে দুই নম্বর, তিন নম্বর আর চার নম্বর, ঠিক আছে, মানে এখানে এখানে তিনটার একটা প্যাকেজ আছে, ঠিক আছে।
দামটা কেমন নির্ধারণ করছে বাচ্চাটার? প্যাকেজ দামটা কেমন থাকবে?
এই এই প্যাকেজের দাম থাকতে হলো তোমার বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস।
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা
এক নম্বর বাচ্চা, এটা বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশোই দিতে হবে।
ফিক্সড।
যদি বলে যে ভাই বাষট্টি হাজার টাকা দেবো, তাও আমার দেওয়ার মতো ক্যাপাসিটি নাই, কারণ আমাদের লাভটাই সীমিত। তা আমি কিভাবে তাদের সাথে বন্ধুত্ব প্রীতি করতে যাবো, আমার তো টাকার জিনিস এইগুলো।
জি, তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজের প্রথম বাচ্চা।
দ্বিতীয় নম্বর প্যাকেজের প্রথম বাচ্চা এটা।
তো এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও,
পরবর্তী সিরিয়ালে প্যাকেজের দুই নম্বর একটা আকর্ষণীয় বাচ্চা দেখা যাচ্ছে, হালকা কিছু কালো ছাপ বাদে পুরাটাই সাদা।
ওরাটাই সাদা। এর কানটাকে দেখো কত ছোট কান, এর থেকে ছোট কান কোনগুলো গরুর হয় আমার তো বুঝে আসে না। আর এর থেকে ভালো পার্সেন্ট আর কই থেকে নিয়ে এসে দেবে বাংলাদেশের ওয়েদারে, আমার তো সেটাও তো বুঝে আসে না।
জি,
আমার তো এটা তো জিনিসটা, আমার তো ব্যবসা তো বয়স তো কম হলো না, প্রোগ্রাম তো আর একদিন করো নাই, প্রোগ্রাম তো সপ্তাহে দুই দিন করে আমার প্রোগ্রাম যায়। তা আমার কাছে এই বাচ্চাগুলো দেখাও যে আসলে এর গেট আপটা কেমন আছে, এবং যে এগুলোর বয়স আছে তোমার সাড়ে সাত মাস করে বয়স হবে, সাড়ে সাত মাস প্লাস বয়স হবে এগুলো,
এবার স্যার বয়স কেমন আছে রনি ভাই? সাড়ে সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
প্লাস মাইনাস বয়স আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। সুস্থ বাচ্চা ছাড়া একটা গরুর গায়ে যদি হাত দেওয়া যায়, ও কিন্তু যদি অসুস্থ থাকে তাহলে পর ওর কোনো এনার্জি পায় না, এবং অসুস্থ গরু কোনো সময়তেই কিন্তু খাবে না, ঠিক আছে।
হুম, এগুলো তো সব পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল।
একদম সম্পূর্ণ এই যে খাওয়া দাওয়া সুস্থ সবল বকনা বাচ্চা আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছাড়া নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটা চারটা নিপুলটা দেখান যে এর চারটা নিপুল কেমন আছে।
এই যে চারটা নিপুল চার জায়গা আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে,
আচ্ছা, নিপুল চারটার কালারটা কি দেখছো?
গায়ের প্রিন্টের মতো সেম।
হ্যাঁ, কালারটা কি এবং এর চামড়াটা দেখো কত সফট চামড়া, এবং নিপুলগুলা কিন্তু বেশ মোটা মোটা নিপুল, এবং নিপুলগুলা কিন্তু বেশ বড় বড়। একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আসলে যে বকনা হলে তো বকনা না, এবং উলান তো ছোট হয় এবং নিপুলটা ছোট আছে বড় আছে। একটা আছে একটা জিনিস আমি দর্শকদের বোঝাই যে এখানে চারটা নিপুলের ভিতরে যদি একটা নিপুল দিয়ে যদি দুধের যদি কমতি থাকে তাহলে গরুটাই কিন্তু বেদামি।
জি তা অবশ্যই ঠিক, এগুলো
চারটা দুধের ধারবান অ্যাকুরেট থাকতে হবে, এগুলো দুধের জন্যই মেন।
এগুলো দুধের জন্য মেন। এবারে প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের যে এই পাশের প্রিন্টটা কেমন আছে।
দুই পারে প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট আসছে।
জোড়ার দামটা বলে দেন।
এটা থাকবে তোমার বাষট্টি হাজার পাঁচশো টাকা, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম।
বাষট্টি হাজার পাঁচশো টাকা প্যাকেজের দুই নম্বর বাচ্চা, সিরিয়াল নাম্বার চার।
প্যাকেজের দুই নম্বর বাচ্চা, হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার চার।
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবে আমার থেকে।
তো এটা স্যার কথা, সর্বশেষ যেটা সেটা দর্শক দেখাই আমরা।
সর্বশেষ পাঁচ নম্বর বাচ্চাটা দেখাও।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, জোড়া তিন নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ, এটা বাচ্চাটা দেখাও, একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা গ্রোথটা কত সুন্দর আসছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল,
একদম পরিপূর্ণ সুস্থ সবল। একটা জিনিস যে বাচ্চা বড় সেটাতে হলেই যে দাম হয়ে যাবে, আবার ছোট হলে যে তার দামটা দাম হবে না, এটাতে তো কোনো কোনো কথা না।
জাত মানে উপরে টাকাই বলার।
আপনারা গরু বাছুর দেখবেন, বুঝবেন, তারপরে গরু বাছুর আগে জাত চিনেন। আগে জাত না চিনি ভক্ত চক্করে পড়ে পড়ে আমাদের মতো মানুষকে ফাপড়ে পড়ে আপনারা নিয়েন না। আমরা যেটা বলবো এটাতে বিশ্বাস তো করেন না, আমাদের হ্যাঁ আপনার নিজেরাও জাত চিনেন আগে, তারপরে আমার থেকে নিয়েন গরু।
আপনারা নিজেরা যাচ্ছিলেন,
কারণ অনেকে মানুষ আছে যে আমাকে তো বলে যে রনি ভাই এর থেকে কম দামে আরো দেয়, আমি সঙ্গে সঙ্গে বলে দেই যে ভাই আপনি ওনাদের থেকে নিয়ে নেন, আর আমাকে আমাদের সাথে দুই মাস তিন মাস পরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তারপর দেখবো কোন জায়গায় কেমন কি।
তারপরে কথা হবে যে গরুতে কথা হবে, আমার সাথে কথাই হবে গরু নিয়ে, তাই না? আমার তো আর কেউ আমাকে ফোন দিয়ে বলে না রনি ভাই কেমন আছেন, আর রনি ভাই ফোন দিয়ে বলে যে রনি ভাই কি গরু আছে।
হ্যাঁ,
তো আসলে এগুলো আগে জাত চিনেন, তারপরে গরু সংগ্রহ করেন।
এটা চারটা নিপিল দেখেন রনি ভাই, চারটা নিপিল কেমন আছে?
এটা চারটা নিপুলটা দেখান আগে যে চারটা নিপুল কেমন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
আচ্ছা, এটা নিপুলের ইয়াটা কি, গঠনটা কি নিপুলের, চারটা নিপুলের সাইজ কত বড় বড়, ঠিক আছে, এবং উলানের জায়গাটা কি দেখা তো দর্শকদের।
তারপর যে দর্শকের পছন্দ আপনার খামারে এসে দেখে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারলে তারও বেশি ভালো হয়।
এই পার পিনটা কেমন আছে? মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
দুই পাশের পেনটা একই রকম। এগুলো গরু আমার যে এখানে পাঁচ পিস বকনা দেখাইছি, একটা বকনাও কিন্তু তোমার মায়ের দুধ কিন্তু কমতি পায় নাই, পরিপূর্ণ দুধ পাইছে। যে একটা বকনার যতটুকু বা বাচ্চার যতটুকু মায়ের দুধ পাওয়া প্রয়োজন, ঠিক আছে, ঠিক ততটুকু দুধই বাচ্চাগুলো পাইছে। আর একটা জিনিস কি যে মায়ের দুধ যে গরুগুলো পায় সেগুলো গরুর কিন্তু প্রথম থেকে কিন্তু শক্তিশালী এবং পুষ্টিকর বাচ্চা হয়।
জি জি, প্রথম তো অনেক শক্তিশালী থাকে।
এটা কিন্তু ছাগল বরকি গরু মানুষ সব ক্ষেত্রে দেখতে হবে কিন্তু আগে যে আগে আসলে মায়ের দুধ কেমন পাইছে, এগুলো আগে লক্ষ্য করে।
জি জি জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও ফিক্সড বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার তিন, আর গরুর সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ।
সিরিয়াল নাম্বার তিন, সিরিয়াল নাম্বার পাঁচ।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিতে পারবে নিতে পারবে। এবং তোমার যেখানে আমাদের তাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা বলবে, ভোটার আইডি কার্ডের ছবি দিবে, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, আমরা গরু ইনশাল্লাহ তাদের বাসায় পৌঁছা দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। আমার গরু যদি সুস্থ সবল থাকে তাহলে আমার তো দিতে সমস্যা নাই, কারণ অনেকে মানুষ আছে যে গাড়ি ভাড়ার টাকা নিয়ে বলে যে ভাই টাকাটা পেমেন্ট করে দেন, তো আমাদের কাছে তো আজীবনও তো ওটা পায় নাই কোনো দর্শক, এবং ওরকম বাজে কমান্ডও তো আমাদের কোনো প্রোগ্রামের নিচে দেখে নাই যে রনি ভাইয়ের কাছকার গরু নিয়ে আমার জাত মানে খারাপ হয়েছে বা ত্রুটি হচ্ছে।
জি অবশ্যই। তো আজকে পাঁচটা দেখাবেন।
আজকে এই পাঁচটা দেখাবো, এই তিনটা বাচ্চা সুন্দর করে একটু দর্শকদের দেখাও যে আমি, হ্যাঁ তিনটা বাচ্চা একসঙ্গে একটু দর্শকদের দেখাও যে আসলে তিনটা কেমন গ্রোথের বাচ্চা, তিনটার কোয়ালিটি একই রকম, তিনটা বাচ্চার জাত পার্সেন্ট এগুলো ভিত্তি করে এবং খাওয়া দাওয়ার গেটআপটা কত সুন্দর, এগুলো একটা দর্শকদের দেখাবে।
জি, তিনটা বাচ্চা এক জায়গায় করেন, দর্শক একসাথে আমরা তিনটা বাচ্চা দেখাই। তিনটা কোয়ালিটি পরে একই রকম। এই তিনটার দামটা আরেকবার বলে দেন।
বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস এই তিনটার প্যাকেজে, যদি সিঙ্গেল নিলে পারে দামটা কিন্তু ভিন্ন হবে,
এই তিনটার প্যাকেজে সিঙ্গেল নিলে তিনটা বাচ্চা একসাথে নিলে বাষট্টি হাজার পাঁচশো,
একসাথে নিলে পারে বাষট্টি হাজার পাঁচশো টাকা। যদি কোনো দর্শক যদি সিঙ্গেল যদি এখন আমার মনে করে যে রনি ভাই আমি একটা বাচ্চা কাটি মাথা কাটি নিয়ে নিব, ঠিক আছে, তাহলে তো আসলে তো সেক্ষেত্রে তো দেওয়ার মতো সম্ভব না, দামে তো মিলাইতে পারবো না আমরা।
সে দামে ভিন্নতা আসবে। তো আজকে পাঁচটা দেখাবেন।
আজকে পাঁচটা বকনা বাচ্চা দর্শকদের উদ্দেশ্যে দেখালাম, যদি কোনো দর্শকের ভালো লাগে এবং জাতমান যদি তারা চিনে থাকে তাহলে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
রনি ভাই, আপনাদের সেল করে এক করে মুড়ে পাঁচটা বাচ্চা দেখালাম, দুইটা একটা প্যাকেজ, তিনটা একটা প্যাকেজ, ঠিকানা পয়সা একবার বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বাশে রনি dairy farm. আমার নাম রনি, আমার ডেয়ারি ফার্মের নামও রনি dairy farm. স্ক্রিনের উপর ইমো নম্বর দেওয়া থাকবে zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে তারা ভিডিও কলেও দেখে নিতে পারবে এবং যারা সরজমিনে আসতে চাবে তারাও আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে ইনশাল্লাহ আসে সরজমিনে দেখে নিতে পারবে। যারা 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 যেভাবে একটা একটা জিনিস কি যে যেভাবে দর্শকদের সুবিধা হয় আমরা সেভাবে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করি, ঠিক আছে। তো এখন এর ভেতরে কথা হলো যে আসে আমাদের তফাৎটাই হয় দামের ক্ষেত্রে।
জি অবশ্যই।
এই দামের ক্ষেত্রে তো তফাতের কারণে আসলে আমাদের একটু বিভ্রান্তি সৃষ্টি হয়, কারণ তখন একটা কম দামের প্যাকেজ বের হয়, তখন আসলে বেশি দামের গরুগুলোতে একটা কিন্তু বিক্রি করতে একটা সমস্যা হয়। তা আমার কথা হলো যে এখন বিভিন্ন বক্কর চক্কর আছে, বিভিন্ন মানে কৌশল বা বিভিন্ন লাভের অংশ দেখায়, ঠিক আছে, তারা গরু বিক্রি করছে, এতে অনেক খামারি কিন্তু প্রতারিত হচ্ছে এবং অনেক খামার কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে।
জি,
এই ব্যবসাটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যবসা ছিল যখন গরুগুলো প্রতিটা খামার যখন খুবই জাতমান পার্সেন্টের গরু নিয়ে আসতো, কিন্তু এখন আস্তে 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 এমন অবস্থা হয়ে গেছে কম দামের গরু খোঁজে খালি।
সবাই খালি কম দামে গরু খুঁজে।
তো কম দামের গরু কেনার থেকে ওটা ছাগল অথবা হাঁস মুরগি লালন পালন করাটাই আমার কাছে বেটার মনে হয়।
জি, আসলে জাত মানে গরুর দাম সবসময় বেশি থাকে।
জাতমানের গরু কিনতেও যেমন বেশি টাকা লাগে, বিক্রি করতে গেলেও তেমন ঠিক বেশি টাকাতেই বিক্রি করা যায়।
জি, তো ঠিক আছে রনি ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।